আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন আগামী 5ই সেপ্টেম্বর। এই সংবাদটি শুনে আপনি যদি খুশি হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ লিখুন কমেন্ট বক্সে। এই ধরনের নতুন অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন আমাদের সামনে আসছে। এই বিজ্ঞাপন কি মূলত ইসলাম প্রচারের কোনো মাধ্যম, নাকি ইসলামের সাথে পরস্পর বিরোধী বিষয় এর সাথে জড়িয়ে আছে, সেই বিষয়ে আজকে কিছুটা আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। পৃথিবীর কোনো মুসলমান এ কথার সাথে কখনোই দ্বিমত প্রকাশ করবে না। একজন মুসলিম হিসেবে আমরা সকলে, সকল আকীদার, সকল ঘরানার মানুষেরা, মুসলমানেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের নিজেদের প্রাণের চাইতে, আমাদের পিতামাতার চাইতে, আমাদের স্ত্রী, স্বামী, সন্তানদের চাইতেও অধিক ভালোবেসে থাকি। এবং কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনের চাইতে, তার পরিজনদের চাইতে অধিক ভালো না বাসবে। তবে সকল কিছুরই, সকল ভালোবাসা বা সব কিছুরই একটি নির্দিষ্ট গণ্ডি রয়েছে। কখনো কখনো আমরা ভালোবাসায় বাড়াবাড়ি করতে গিয়ে মূল বিষয় থেকে দূরে সরে যাই। ঠিক যেমনিভাবে আগামী 5ই সেপ্টেম্বর বাংলাদেশের অধিকাংশ মানুষই ঈদে মিলাদুন্নবী পালন করবে, কারণ তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। কিন্তু এই ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে তারা যে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট বেদাতে নিমজ্জিত হয়েছে, এই বিষয়টি একেবারেই তাদের মাথায় নেই। যে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ বলে যে দিনটিকে আমাদের সমাজে তথাকথিত সুন্নি মুসলমানেরা, এদেশের ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী পালন করে থাকে, এতে ইসলামের আদৌ কি ক্ষতি হয়? এতে ইসলামের আদৌ কি কোনো উপকার হয়? এই ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য ইসলামের তো কোনো উপকার হয় না, কোনো মুসলমানের তো উপকার হয় না, বরঞ্চ তারা একটি অন্যতম বড় ধরনের গুনার কাজে লিপ্ত হয়, লিপ্ত থাকে। আমি বলবো শয়তানের একটি বড় ধরনের ফাঁদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। কেননা একজন মুসলমান যখন এবাদত বন্দিগি করতে থাকে, এবং যখন তার নামাজ না পড়লে তার ভালো লাগে না, যখন এবাদত না করলে ভালো লাগে না, তখন শয়তান তার কৌশল পরিবর্তন করে। আর সেটা হচ্ছে, তখন শয়তান উক্ত ব্যক্তিকে কখনোই বলে না যে তুমি নামাজ থেকে বিরত থাকো, এবাদত থেকে বিরত থাকো, বরঞ্চ শয়তান তখন তাকে এটা বলে যে তুমি যেই ইবাদত বন্দিগি করছো সেই ইবাদত বন্দিগিটাকে বাড়িয়ে দাও, অর্থাৎ এটাকে এমন পর্যায়ে বর্ধিত করো যে বর্ধিত অংশ ইসলামের অন্তর্ভুক্ত নয়। এবং সাধারণ মুসলিম উম্মাহ শয়তানের পাতা এই ফাঁদে পা দেয় এবং তারা ইসলামের পরিভাষায় বড় ধরনের একটি গুনার কাজ বেদাতে লিপ্ত হয়। তো কি সেই বিদাত? বিদাত হচ্ছে এমন বিষয় বা এমন আমল যে আমলটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা কখনোই করেননি। তার মধ্যে অন্যতম একটি বেদাত হচ্ছে আমাদের সমাজে সবচেয়ে নিকৃষ্ট বেদাত হচ্ছে ঈদে মিলাদুন্নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা, যেটি 5ই সেপ্টেম্বর এদেশের ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী নির্ধারণ করেছে, তারা পালন করবে। অথচ এই যে ঈদে মিলাদুন্নবী 12ই রবিউল আওয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এই কথাটি দালিলিক নয়। কেননা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একজন সাধারণ মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি যখন মৃত্যুবরণ করেন তখন তিনি একজন নবী, একজন রাসূল, একজন রাষ্ট্রনায়ক হিসেবে মৃত্যুবরণ করেন। যে কারণে তার মৃত্যুদিনটি দালিলিক, তার মৃত্যুদিনটি সকলে লিখে রেখেছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেছে, এটা জাস্ট একটি ধারণা মাত্র, এটি তখন কেউ লিখে রাখেননি এবং এই কথাটি দালিলিক নয়। তবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে এই 12ই রবিউল আওয়াল রোজ সোমবার বিদায় নিয়েছেন, এই বিষয়টি দালিলিক, সকলে এই তথ্য লিখে রেখেছিলেন। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আগামী 5ই সেপ্টেম্বর, এই কথাটি কিন্তু দালিলিক নয়, প্রমাণিত কোনো সত্য নয়। তবে এই দিনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরলোক গমন করেছেন, এই কথাটি সত্যি। তাহলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনে মৃত্যুবরণ করলেন তার প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে আমরা কিন্তু সেই দিনে আনন্দ করছি, কেট কেটে উৎসব পালন করছি। এটি তো একটি বড় ধরনের একটি মূর্খতা ছাড়া কিছুই নয়। আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে বেদাতের অপকারিতা আসলে কি। বেদাতের প্রথম অপকারিতা হচ্ছে হাউজে কাউসার থেকে বঞ্চিত হওয়া।
আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি করতে গিয়ে কখন আমাদের দিন ইসলামকে ঠাকুরের ধর্ম বানিয়ে ফেলেছি সেটা আমাদের মাথায় একেবারেই নেই। আমরা মূলত যেটা বলছিলাম, শয়তানের ধোকায় পা দিয়েছি। শয়তান সুপরিকল্পিতভাবে আমাদের মধ্যে বেদাত প্রবেশ করিয়েছে। যে ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে ওই ব্যক্তি কখনোই কোনো বেদাতে লিপ্ত হতে পারে না, কেননা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আমাদেরকে সতর্ক করে বলেছেন, কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার শেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। সুতরাং এই যে ভক্তি প্রদর্শন করতে গিয়ে, যে ভক্তি করতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেননি, যে ভক্তির শিক্ষা পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেননি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের জন্য আমার রাসূলের জিন্দেগিতে রয়েছে সর্বোত্তম আদর্শ। অর্থাৎ তার আদর্শ অনুসরণ করতে বলা হয়েছে, তার কথাগুলো মেনে চলতে বলা হয়েছে, তাকে অনুসরণ করতে বলা হয়েছে, তাকে মডেল হিসেবে গ্রহণ করতে বলা হয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কখনোই এভাবে ঢালাওভাবে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়নি। সাহাবীদের যুগে নয়, তাবিনদের যুগে নয়, তাবে তাবিনদের যুগে নয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রথম 700 বছরের কেউই এইভাবে প্রচলিত পদ্ধতিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মৃত্যুদিনের নামে এইভাবে ঈদে মিলাদুন্নবী পালন করেনি। এটা বেদাত হিসেবে গণ্য হবে। ঈদে মিলাদুন্নবী নয়, যাবতীয় বেদাতের অপকারিতা যেটা বলছিলাম যে হাউজে কাউসার থেকে বঞ্চিত হওয়া। কাল হাসরের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউসার দান করেছে, হাউজে কাউসার, যেমনটা পবিত্র কোরআনে সূরা কাউসারের মধ্যে বলা হয়েছে, ইন্না আউতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। তো সেই কাউসার যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের দিকে বাড়িয়ে দিবেন, তখন এক শ্রেণীর মুসলমানেরা তার দিকে ধাবিত হবে, তারা নামাজি থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় এবং অজু করার কারণে তাদের হাত পা চেহারা তখন উজ্জ্বল আলোতে জ্বলজ্বল করতে থাকবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উজ্জ্বলতা দেখে খুব সহজেই তাদেরকে চিনে ফেলবেন যে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একজন উম্মত। কিন্তু তারা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে হাউজে কাউসার এগিয়ে দিবেন। তখন ফেরেশতারা এসে বাধা দিবেন, তারা পর্দা ফেলে দিবেন ওই উম্মতের মধ্যে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে তোমরা কেন এই পর্দা ফেলে দিলে? তারা আমার উম্মত, আমি স্পষ্ট তাদেরকে চিনতে পারছি। তখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার ইন্তেকালের পর আপনার কষ্টের দিনের মধ্যে তারা নতুন নতুন কত কিছু প্রবেশ করিয়েছে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই তথ্য ফেরেশতাদের কাছ থেকে জানতে পারবেন, তখন তিনি বলবেন সুহকান সুহকান, দূর হও দূর হও। তখন সেই উম্মতদেরকে হাউজে কাউসার তো দিবেনই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাড়িয়ে দিবেন। এই হবে বেদাতীদের মূলত অবস্থা কাল হাসরের ময়দানে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি সত্যি সত্যি ভালোবেসে থাকেন, তার আদর্শ অনুসরণ করেন, তার কথাগুলো মেনে চলেন, তিনি যে আমলগুলো করেছেন সেই আমলগুলো করেন এবং তিনি যে আমলগুলো করেননি সেই বেদাতসমূহ বর্জন করুন এবং এই সমস্ত বেদাত শয়তানের ধোঁকা থেকে হেফাজতে থাকুন। সুতরাং আমাদের আগামী 5ই সেপ্টেম্বর যারা সত্যি সত্যি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে ভালোবাসি, আমাদের উচিত হবে এই 5ই সেপ্টেম্বর এই ধরনের বেদাতি কর্মকাণ্ড থেকে, ঈদে মিলাদুন্নবী কেন্দ্রিক যত আমল আছে সকল আমল থেকে বিরত থাকা এবং এই বেদাত থেকে বিরত থাকা, গুনাহ থেকে বিরত থাকা হচ্ছে অন্যতম একটি ইবাদত। কেননা আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিমুল্লাহু আতিমুর রাসূল, অর্থাৎ আল্লাহর আনুগত্য করা এবং তার রাসূলের আনুগত্য করাই হচ্ছে ইবাদত।